তুমি
তো মোহাম্মদ দা, আজকে যে প্রশ্নটা তোমার কাছে জানার ছিল, জানার বিষয়, সেটা হলো মন, মানুষের যে মন, মনটাকে মানুষ কীভাবে শক্ত করবে, তার উপায়।
হুম মনটাকে শক্ত করার উপায়, গুড কোশ্চেন। তুমি খুব ভালো একটা প্রশ্ন করেছো। তোমাকে তাহলে আমি বুঝিয়ে বলি একটু। মনকে শক্ত করার টাইমে তোমাকে দেখতে হবে তুমি কি কারণে মনটাকে শক্ত করছো। যদি তোমার মনটা শক্ত করার কারণ হচ্ছে যে তুমি কারোর কাছ থেকে বিরক্ত লাগছো, মানে তুমি তার কাছ থেকে দূরত্ব চাইছো, ভালো লাগছে না, এখানে তোমার আর দাম হচ্ছে না, দাম দিচ্ছে না, তোমাকে ওখান থেকে মনটা শক্ত করে বেরিয়ে আসতে হবে। তো মনটাকে তুমি শক্ত করে বেরিয়ে আসা তোমার মন কারণ হচ্ছে, মানে তোমার উপায় হচ্ছে তুমি সেইখানে সেই জিনিসটার একটা মাইনাস পয়েন্ট খুঁজো।
হুম
মাইনাস পয়েন্ট খোঁজার কারণ হচ্ছে তুমি যখনই ওখানে একটা মাইনাস পয়েন্ট পেয়ে যাবে, তখনই তোমার ওখানে একটা ঘৃণা সৃষ্টি হবে। সেই ঘৃণার কারণে তোমার ওখান থেকে বেরিয়ে আসাটা খুব সুবিধা হবে। যেমন তুমি দেখতে পারো তোমার কাজের সাইড, যেমন হতে পারে তোমার প্রেমিকা বা তোমার কোনো ফ্যামিলি মেম্বার বা তোমার কোনো বন্ধুত্ব, যেখানে তুমি দেখা যাচ্ছে তোমার সেখানে কোনো দাম দিচ্ছে না, তোমার কথা শুনছে না, তোমাকে সময় দিচ্ছে না, বা তোমাকে বারবার বারবার তোমাকে ইগনোর করছে, সে তার মানে হচ্ছে তোমাকে সেখানে তোমার আর কোনো দাম নেই, ছোট করছে।
হুম হুম ছোট করা হচ্ছে।
তাহলে তোমাকে মনটা শক্ত করে সেখান থেকে দূরত্বটা বাড়িয়ে দিতে হবে। তোমার ওখান থেকে দূরত্ব বেরিয়ে আসা ভালো, কিন্তু যেখানে যার দাম নেই সেখান থেকে বেরিয়ে আসাটাই ভালো। সেটাতে তোমার সেলফ রেসপেক্টটা ভালো বজায় থাকবে। তো তুমি কি করবে, সেই জিনিসটার বা তার মাইনাস পয়েন্ট একটা খুঁজবে, যেখানে তোমার যেটা মাইনাস পয়েন্টটা পেয়ে গেলে কি হবে, তোমার তার প্রতি একটা ঘৃণা সৃষ্টি হবে। আর যখনই ঘৃণাটা সৃষ্টি হবে সেখান থেকে তোমার বেরিয়ে আসাটা খুব সুবিধা হবে, তোমার মনটা শক্ত হবে, দ্বিতীয়বার তোমাকে আর কোনো কষ্ট অনুভব করতে হবে না, সেই জন্য ওটা খুব সুবিধা হবে, তুমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো শুনে প্রশ্নটা, উত্তর পেলাম।
হুম
তো দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে, যেটা হচ্ছে ফোকাস। মানুষ কিছু জিনিস করতে মানে করার আগে বা করতে যাওয়ার আগে মানুষ তো ফোকাসের দিকে একটা নজর দেয় না, তো ওইটাই জানার যে আর কি মানুষ ফোকাস কীভাবে করবে।
হুম হুম দেখো, ফোকাস দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে টাইম দেওয়া।
হুম
তুমি যদি টাইমটা না দাও তাহলে তোমার ফোকাসটা অটোমেটিক লাগবে না।
হুম হুম
যখনই তুমি সেই জিনিসটাকে টাইম দেবে তাহলে সেই টাইমটাতে তোমার ফোকাসটা ওর ভেতরে যাবে। ফোকাস মানে হচ্ছে তার প্রতি দৃষ্টিহীন, ভালোভাবে তাকানো, সেটা বলে ফোকাস।
হুম
তো তুমি যখন ফোকাস দিতে লাগবে তাহলে তোমার ওখানে কী হবে, ফোকাসটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে তুমি সেই জিনিসটা
হুম হুম
মানে একদিন সফল হবে, এরকম যে কোনো জিনিসের পেছনে তোমার উন্নত হবে। তো ফোকাস তুমি দেবে কীরকম করে, তুমি যে জিনিসটাকে ফোকাস দিবে সেই জিনিসটাই তোমাকে একটা প্লাস পয়েন্ট খুঁজতে হবে।
হুম।
আগের বারে ছিল মাইনাস পয়েন্ট খুঁজতে হবে, আর এবার এটা হচ্ছে তোমাকে প্লাস পয়েন্ট খুঁজতে হবে। যখন তুমি সেই বিষয়টার একটা প্লাস পয়েন্ট পেয়ে যাবে, তখন কী হবে, সেইটার প্রতি তোমার একটা আগ্রহ সৃষ্টি হবে, আগ্রহ সৃষ্টি হবে, ভালোবাসা জাগবে।
আগ্রহ। হুম।
এবার তুমি ফোকাসটা দিতেই দাও, তোমার বিশেষ করে ফোকাস তো দেওয়া দরকার জীবনে কিছু উন্নতি করার টাইমে, সেখানে ফোকাসটা তোমার খুব ইম্পর্টেন্ট।
হুম।
তুমি যখন কিছু করতে যাবে, যাই করো, ফোকাসটা দেবে, তোমাকে বহুত বাধা আসবে, তোমার সেই বাধাগুলোকে অতিক্রম করে তোমাকে পেরিয়ে যেতে হবে। তো তার জন্য তোমাকে ফোকাসটা এই কারণেই দিতে হবে। ফোকাসটা দিলে তোমার জীবনে প্লাস পয়েন্টে কিছু থাকবে। তুমি ফোকাসটা দেবে, ফোকাসটা দেবে, তুমি ফোকাস দেবে কীভাবে, তুমি জিনিসটা দেখলে, বললাম যেটা কিছু একটা প্লাস পয়েন্ট খুঁজবে, যখনই তুমি প্লাস পয়েন্ট পেয়ে যাবে তখন তোমার ওইটার প্রতি একটা আগ্রহ বাড়বে তখন।
মানুষ কোনো কিছু যদি করার চেষ্টা করে সেই জন্য সেটার উপর ফুল ফোকাস দিয়ে সেটাকে মানুষ আগে বাড়তে পারবে, মানে আগে যাওয়ার চেষ্টা করতে পারবে।
হুম হুম হুম
মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ফোকাস, ফোকাসটাকে টার্গেট, ফুল টার্গেট করে রাখতে হবে।
হুম ফোকাসটাকে টার্গেট ফোকাসটাকে টার্গেট করা ইম্পর্টেন্ট।
তো আজকে যে এই প্রশ্নটা আমাদের এখানে খুব শুনে ভালো লাগলো, তো এই জন্য ভিডিওটা আমাদের শেষ করব।